ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথে আছি। এখন একটু খেয়াল করেন, কারবালার ময়দানে ইমাম হোসাইনেরও নামাজ, এজিদ বাহিনীরও নামাজ। হোসাইনি বাহিনীও মুসলমান, এজিদ বাহিনীও মুসলমান। হোসাইনি বাহিনীর মধ্যে আল্লাহর ধ্বনি, হোসাইনি বাহিনীর মধ্যেও আল্লাহর ধ্বনি, সবকিছুর মধ্যে মুসলমানের কালচার পাওয়া যাচ্ছে। আমরা জানি, আমরা জানি, আমরা জানি দুই দলের মধ্যে এক দল সঠিক হয়। আল্লাহ, আমরা তো দ্বন্দ্বে পড়ে গেলাম, কোনটা সঠিক? আল্লাহ পাক বলে, আমি যার সাথে আছি সেটাই তো সঠিক হবে, আমি যার সাথে আছি তাই তো সঠিক হবে। আল্লাহ তুমি কার সাথে আছো? আল্লাহ পাক এবার বললেন, আমি ধৈর্য ধারণকারীর সাথে আছি। আল্লাহ এখানে কারবালার ময়দানে ধৈর্য কে ধরলো আমরা তো বুঝলাম না। আল্লাহ পাক বলে যে একটু গবেষণা তো করে দেখো। এখন একটু খেয়াল করেন, ধৈর্য কখন হয়? কষ্ট যখন সামনে আসে, কষ্ট যখন সামনে আসে, বিপদ যখন সামনে, তখনই তো ধৈর্য। কষ্ট যখন সামনে তখনই তো ধৈর্য। এবার কাফেলাকে একটু কল্পনা করলাম, এজিদি কাফেলা, হোসাইনি কাফেলা। হোসাইনি কাফেলার মধ্যে খাবার নাই, এজিদি কাফেলার মধ্যে খাবার আছে। একটু খেয়াল করবেন, এজিদি কাফেলার মধ্যে পানির অভাব নাই, হোসাইনি কাফেলার মধ্যে পানির অভাব আছে। এজিদি বাহিনী বিশাল, হোসাইনি কাফেলা ছোট। এজিদি বাহিনীর মধ্যে কোনো কষ্ট নাই, হোসাইনি কাফেলার মধ্যে কষ্ট আর কষ্ট। এজিদি কাফেলার মধ্যে কোনো তৃষ্ণা নাই, হোসাইনি কাফেলার মধ্যে তৃষ্ণা। এজিদি কাফেররা, এজিদি কাফেলা হোসাইনির উপর আক্রমণ করছে, হোসাইনিরা এজিদের উপর আক্রমণ করছে না। তাহলে মুসিবতের শিকার কোন কাফেলা? হোসাইনি কাফেলা। এই হোসাইনি কাফেলা যখন মুসিবতের সম্মুখীন হয়ে গেল, তারা ধৈর্য ধারণ করা শুরু করলো। সবাই তো আপনার আমার জানা আছে আলী আসগরের ঘটনা, আলী আসগরের ঘটনা, আলী আসগরের ঘটনা। যখন কণ্ঠনালীর মধ্যে তীর ঢুকে গেল, ইমাম হুসাইন আলী মাকাম যখন নিয়ে আসলেন, শহরবানুকে বললেন, ওরে শহরবানু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বে করিম বলে, ওই দিন যারা ধৈর্যের সাথে ছিল আমি আল্লাহ তাদের সাথে ছিলাম। হোসাইনি বাহিনী ধৈর্যের সাথে ছিল, আল্লাহ হোসাইনি বাহিনীর সাথে ছিল। হোসাইনি বাহিনীর সাথে আল্লাহ ছিল, ওইটাই হকের উপর ছিল।